সাম্প্রদায়িক ডাঙ্গা হাঙ্গামার আশঙ্কা করছেন না রমনা কালী মন্দিরের পুরোহিত। শহীদুল ইসলাম খোকনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। রমনা কালী মন্দির ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত হিন্দু মন্দিরসমূহের মধ্যে অন্যতম। এটি রমনা কালীবাড়ি নামেও পরিচিত। এটি প্রায় এক হাজার বছরেরও পুরাতন প্রাচীন নিদর্শন বলে বিশ্বাস করা হয়। কিন্তু ইংরেজ আমলে এই মন্দিরটি আবার নতুন করে নির্মাণ করা হয়েছিল। তারপর উনিশশো নিরানব্বই সনে এসে তৎকালীন বিএনপি সরকার এই মন্দিরটি সংস্করণ করে এবং দু হাজার বিশ সালে মূল মন্দিরটি পুনর্নির্মাণ করা হয় ভারত বাংলাদেশের অর্থায়নে। বাংলাদেশের রাজধানী ঢাকার রমনা পার্কের, যার বর্তমানের নাম সোহরাওয়ার্দী উদ্যান, বহির্ভাগে অবস্থিত। বর্তমানে বাংলার সংস্কৃতিতে এ মন্দিরের উল্লেখ্য ভূমিকা আছে। মন্দিরের চূড়ার বর্তমান উচ্চতা সাতানব্বই ফুট। এখানে হিন্দু সম্প্রদায়ের পাশাপাশি সকল ধর্মবর্ণের লোকজনের প্রতিদিন সমাগমে মুখরিত থাকে এ মন্দির ও তার আশপাশের এলাকা। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝামাঝি হওয়ায় প্রতিদিন সাধারণ মানুষজনের পাশাপাশি ছাত্র শিক্ষকদেরও একটি প্রিয় স্থান। সম্প্রতি দেশে স্বৈরশাসন সরকারের পতনের পর যে গুঞ্জন শোনা যাচ্ছিল, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষজনের উপর সাম্প্রতিক দাঙ্গা হাঙ্গামা ও লুটপাটের ঘটনা ঘটেছে এবং পাশাপাশি হিন্দু সম্প্রদায়ের মন্দির জ্বালিয়ে দেওয়ার যে গুজব ছড়ানো হয়েছিল তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং গুজব ছিল, যা এ প্রতিবেদকের তথ্য ও ভিডিও চিত্রে প্রমাণিত।
আর এটা নতুন করে আমাদের এখানে যেটা আবার দেখছেন প্রতিষ্ঠিত হয়েছে, এটা আসলে আমাদের নিরানব্বই সালে এটা এখানে প্রতিষ্ঠিত হয়। তারপরে এখানে আস্তে আস্তে এটা আমাদের ভারতের অর্থায়নে এটা আমাদের সংস্কার হয়েছে। আর এখনকার যে পরিস্থিতি বা যে ঘটনাটা দেশে, আমাদের এইখানে সেই ধরনের কোনো এখনো এই ধরনের কোনো অঘটন ঘটেনি বা এই ধরনের কেউ এখানে আসেনি। এবং যারা আসছে, অনেক লোকই আসছে, যেমন হুজুররাও আসছে এখানে, এসে তারা বলছে যে দাদা কি অবস্থা আপনাদের এখানে বা কেমন আছেন, বা কেউ আসছিল কিনা, কোনো দাঙ্গা ফ্যাসাদ বা কোনো মারামারি কাটাকাটি এই ধরনের কোনো লোকজন আসছিল কিনা। আমরা তাদের বলছি না, আমাদের এখানে কেউ এখনো আসেনি। কারণ যেটা
এ পর্যায়ে আজ থাকছে রমনা কালী মন্দিরের পুরোহিতের দেওয়া সাক্ষাৎকারে বিস্তারিত।
এখন দেখেন, কিছুদিন আগে যে বিশেষ যে আপনার ওই একটা কোটা বিরোধী একটা যে আন্দোলন হয়েছিল এবং এইটা প্রাণকেন্দ্র, এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের মাঝখানে আপনার শাহবাগের কাছাকাছি এবং টিএসসি জয়চত্বরের মাঝখানে আমাদের রমনা কালী মন্দির। এই আন্দোলন বা এই যে দেশের যে ইয়া বিভিন্ন অরাজকতা হয়েছে, আমাদের মন্দিরে কোনো প্রকারের কোনো সমস্যা বা কোনো ভাঙচুর বা কোনো প্রকারের কোনো অসুবিধা আমাদের হয় না। আমরা এখানে যারা আছি কর্মরত এবং ওই পাশে আমাদের হরিচাঁদ মন্দিরের ছাত্রবৃন্দ থাকে, আমরা খুব ভালো আছি। আমাদের প্রতি কোনো অত্যাচার, হুমকি বা কোনো প্রকারের হুম লুটপাট কোনো কিছু না, আমরা সুন্দরভাবে পূজা করতেছি এবং মায়ের প্রার্থনা করতেছি। আমরা খুব লোকনাথ ব্রহ্মচারী আনন্দময়ী হরিচাঁদ হরিচাঁদ ঠাকুরের মন্দির, দুর্গা মন্দির, রাধা গোবিন্দ মন্দির, এখানে আমাদের আটটা মন্দির আছে। হ্যাঁ, এবং আমরা এখানে ওই ছাত্রাবাসের দরিদ্র ছাত্র থাকে, তারা ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন, আমরা এখানে কর্মরত আছি আটজন এবং আমাদের ভক্তদের নিয়েই আমাদের এই মন্দিরটা পরিচালনা হয়। এখানে প্রচুর ভক্তের সমাগম সমাগম ঘটে এবং আমাদের প্রত্যেক আনুষ্ঠানিক আমাদের হিন্দু ধর্মীয় যে পূজা পার্বণ আছে সেগুলো আমাদের এখানে হয়ে থাকে। এবং ইদানিং এই দেশের একটু ইয়াতে বর্তমানে একটু আমাদের এখানে ভক্ত সমাগম কম, সেটা তো আপনি বুঝতে পারছেন। কিন্তু আমাদের এখানে কোনো সমস্যা বা কোনো অসুবিধা হচ্ছে না। আপনার নিত্য যে আমাদের পূজা অর্চনা এগুলো আমরা চালিয়ে যাচ্ছি সুন্দরভাবে।
News desk, Mihirul Miraj.